নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি পয়লা ভাদ্র 18ই আগস্ট রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পয়লা ভাদ্র 18ই আগস্ট রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ পয়লা ভাদ্র 18ই আগস্ট রবিবার, সূর্যোদয় 5টা 17, সূর্যাস্ত 6টা 6, চতুর্দশী রাত্রি 2টো 37, উত্তরাষাঢ়া নক্ষত্র দিবা 9টা 56, আয়ুষ্মান যোগ দিবা 8টা 25, গড়করণ দিবা 3টে 23 গতে বণিজকরণ, রাত্রি 2টো 37 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। মেষ ফাঁকা, বৃষে মঙ্গল আর বৃহস্পতি, আর সিংহে অবস্থান করছে রবি, বুধ আর শুক্র, বুধ বক্রী, আর কন্যায় অবস্থান করছে কেতু, আর চন্দ্র আজকে অবস্থান করছে মকরে, মকরে চন্দ্র উত্তরাষাঢ়া নক্ষত্রে, তারপরে শ্রবণা নক্ষত্রে, আর কুম্ভে অবস্থান করছে শনি, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ পয়লা ভাদ্র 18ই আগস্ট রবিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি, আপনার জীবনে আসবে একাধিক সৌভাগ্যযোগ, আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে, আপনি জীবনে একটা নতুন আভাস আপনি পাবেন। মীন রাশি আজকের দিনে আপনার একাদশে চন্দ্রের অবস্থান, মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন।
আজকের দিনে আপনার বিশেষভাবে যে দিক দিয়ে সজাগ থাকতে হবে তা হচ্ছে শরীর। শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের সমস্যা আসতে পারে, সর্দি কাশি জ্বর জ্বালা হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়াও আজকে যে দিক দিয়ে আপনাকে সতর্ক থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক শত্রু ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে মীন রাশি আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যোগ আছে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক কিছুটা অস্থিরতার মধ্যে থাকতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে যেদিক দিয়ে আপনাকে খুব সতর্ক করব তা হচ্ছে আজকের দিনে আপনার বন্ধুদের মধ্যে কেউ না কেউ শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে মীন রাশি সতর্ক থাকুন। মীন রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। অস্থিরতা আসতেই পারে, সেদিক দিয়েও সাবধান। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মে উন্নতি, আর্থিক উন্নতির ধারা বজায় থাকবে। তবে মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আজকের দিনে কিছুটা বিনষ্ট হতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্যদেবকে জল নিবেদন করবেন এবং আজকের দিনে সূর্যোদয় অবশ্যই দেখবেন। আর আজকের দিনে সূর্যের বীজ মন্ত্র বা রবির বীজ মন্ত্র অবশ্যই জপ করবেন, এতে জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। তবে মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে সতর্ক হয়ে চলাচল করুন, পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। অতিরিক্ত ব্যয় যোগ আছে, সেদিক দিয়ে সাবধান। আর আজকের দিনে আপনার রাশির ষষ্ঠ স্থানে ত্রিগ্রহী রাজযোগ থাকায় শত্রুতার নাশ হবে। এবং সবচেয়ে বড় কথা, আজকের দিনে আপনি বিশেষভাবে কারোর সঙ্গে সাক্ষাৎ ঘটবে, যার দ্বারা আপনার শত্রুতার অবসানের পথ ক্লিয়ার হবে মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম আজকের দিনে তারা যেন হলুদ বর্ণের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে উন্নতির দিকে অবশ্যই নিয়ে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।